বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই কিন্তু অষ্টম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের সাতাশ থেকে আলোচনা শুরু। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে তোমাদের অনেক উপকার আসবে। বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? তারপর তাহলে কোনো টাকা কোনো আসল, তাহলে মনে করি আসল কত, কোনো আসল মনে করি আসল একশো টাকা, আট বছরের মুনাফা আসল কত হবে দ্বিগুণ, তাহলে মুনাফা আসল একশো গুণ দুই সমান দুশো টাকা। মুনাফা সমান কত হলো? মুনাফা আসল থেকে আসল বিয়োগ করলে মুনাফা বের হবে। দুশো, মুনাফা আসল কত? দুশো টাকা, আসল কত? একশো টাকা। তাহলে দুশো থেকে একশো বিয়োগ করলে একশো টাকা। আমরা জানি যে সরল মুনাফার ক্ষেত্রে আই সমান পি আর এন, তাহলে এখানে কিসের মান বের করবো? বার্ষিক শতকরা হার, তাহলে আর সমান I by P N. মুনাফার হার কত হবে? তাহলে দেখো আই আছে আসল সমান একশো টাকা, দেখো আসল সমান একশো টাকা ধরা আছে, মুনাফা কত আছে? একশো টাকা বেড়েছে, আর সময় কত বছর? আট বছর, আর কিসের মান মুনাফার হার, তাহলে দেখো একশো বাই একশো বাই আট, তাহলে এই একশো কেটে যাচ্ছে, অর্থাৎ দেখো এখানে তাহলে এই একটাতে এখানে কাটার দরকার নেই, এখানে কি আছে? তাহলে এই মুনাফার হার তাহলে একশো দিয়ে গুণ করে পাঁচ, তাহলে একশো দেখো এই একশো দিয়ে গুণ করে এখানে যে তিনশো পার্সেন্ট মুনাফার হার বের করতে তাহলে এই একশো কেটে যাচ্ছে, আর এখানে চার দিয়ে কাটলে দুই আর পঁচিশ, পঁচিশ বাই দুই পার্সেন্ট। দেখো এখানে মিশ্র করলে বারো দুই চব্বিশ, বারো গুণ এক, এক বাই দুই বা পঁচিশের দুই ভাগ বারো পয়েন্ট পাঁচ পাঁচ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর আট নম্বর দেখো ছয়শো পাঁচ ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে? তাহলে দেখো মুনাফা আসল কত টাকা? মুনাফা আসল আছে আট হাজার চারশো আটশো চল্লিশ টাকা, আর আসল কত? ছয় হাজার পাঁচশো টাকা। এখান থেকে মুনাফা আমি দিতে পারি, মুনাফা আসলে এটা আসল, আসল বাদ দিলে মুনাফা বেরিয়ে গেলে আট হাজার আটশো চল্লিশ টাকা, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বাদ দিলে তেইশশো চল্লিশ টাকা হয়। এখন দেখো যে হার, তাহলে আমরা আই এর মান আর এর মান দেখতে পারবো আই সমান পি আর এন, আর সমান I by P N. তাহলে এখানে দেখো মুনাফার হার কত হয়েছে? তেইশশো চল্লিশ টাকা, আর দেখো আসল কত আছে? আর ছয়শো ছয় হাজার পাঁচশো টাকা, আর মুনাফার হার বের করতে হবে এক বছর কত বছরে? চার বছরে, তো চার বছরে তাহলে এখানে কি আছে তেইশশো চল্লিশ বাই ছয় হাজার পাঁচশো চার। তাহলে এখন দেখো এখানে মুনাফা হার বের করতে তাহলে এখানে পার্সেন্ট দিয়ে পার্সেন্ট একসাথে গুণ করতে হবে। তাহলে দেখো এখানে এটা দেখো পঁচিশ, এখানে এখানে এটা পঁচিশ হয়। এখন দেখো তেইশশো চল্লিশে পঁচিশ দিয়ে গুণ করে ছয় হাজার পাঁচশো দিয়ে ভাগ দিলে কত হচ্ছে নয়, আর এখানে পার্সেন্ট নয় পার্সেন্ট। আবার দেখো এখানে কি বলেছে, মুনাফার হার বের করলাম, ওই একই হার মুনাফায় কত টাকা না চার বছর মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা, কত টাকা মুনাফা আসলে সূত্র কি আমরা জানি, এ সমান মুনাফা সূত্র P into one plus R N. এখানে পি সমান কোনো আসল বের করতে বলেছে, কোনো ওই একই হার কত টাকা, তাহলে এর মান অর্থাৎ পি এর মান বের করবো, মুনাফা আসল বের করবো। দেখো পি সমান তাহলে A by one plus R N, আসল কত টাকা আছে দশ হাজার দুশো টাকা আর মুনাফা আর আছে আসল বের করতে হবে, আর মুনাফা কত পার্সেন্ট নয় পার্সেন্ট, আর কত বছর সেই নয় বছর, তাহলে দশ হাজার দুশো বাই এক যোগ চারশো চার গুণ নয় পার্সেন্ট। এখন দেখো চার গুণ নয় বাই একশো, এখন এখানে কেটে গেছে চার আর পঁচিশ হয়, চার পঁচিশ দেখো পঁচিশ, এখানে লসাগু করলে কত হয় দেখো পঁচিশে পঁচিশ আর যোগ নয় কত চৌত্রিশ বাই পঁচিশ, এটা নিচে লসাগু করতে হবে, দেখো নিচে লসাগু করলে এটা হয় পঁচিশ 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 যোগ নয়, নয় আর পঁচিশ যোগ করে কত চৌত্রিশ বাই পঁচিশ, এই দিয়ে কি আছে পাঁচ পঁচিশ চৌত্রিশ আছে। তাহলে দেখো এটা কাজ করলে কি আছে, এটা চৌত্রিশ দিয়ে ভাগ দিয়ে কত হবে সাত হাজার পাঁচশো টাকা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপরে রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার চারশো ষাট টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার আট পয়েন্ট পাঁচ পাঁচ শূন্য টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছেন? এখন দেখো মুনাফার হার আমরা যদি আই সমান পি আর এন, এখানে ব্যাংক কত টাকা তাহলে আসল টাকা কত, পি সমান I by P N. এখন আসল মুনাফার এটা আছে এত টাকা মুনাফা পান, তাহলে এটা হচ্ছে আর আয়ের মান, মুনাফার কত আট পয়েন্ট পাঁচ পাঁচ। দেখো আর সময় কত সময় চার বছর, চার বছর, তাহলে এখানে আর চার সাতশো ষাট টাকা বাই আট পয়েন্ট পাঁচ পাঁচ চার। দেখো এখানে এক বাই একশো দেওয়া হয়েছে, এটা কেটে কত হয়েছে পঁচিশ। তাহলে এখানে দেখো এটা আট পয়েন্ট পাঁচ বাই পঁচিশ, এটা পঁচিশ পয়েন্ট আট পয়েন্ট পাঁচ, তাহলে এটা করে এটা ভাগ দিলে চোদ্দ হাজার টাকা, দেখো কত টাকা রাখা হবে চোদ্দ হাজার টাকা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত, thank you everyone.